হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এখন চলে আসছি আমার নারায়ণগঞ্জ pet shop এ। মাশাআল্লাহ দেখতেছেন খুব সুন্দরভাবে সাজানো আছে pet shop টা। আজকে কিছু ধামাকা অফার থাকবে আমার pet shop এ, আর কিছু খাবারের খাবারের উপরে এবং হচ্ছে কিছু পাখির উপরে। তো ফার্স্টে যদি দেখাই, আমার কাছে হিউজ পরিমাণ পাখির কালেকশন রয়েছে, যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে ডায়মন্ড আপ রয়েছে, ঘুঘু পাখি রয়েছে এবং কোকাটেল লাভবার্ড রয়েছে। সবকিছু দেখাবো আস্তে আস্তে করে। এবং হচ্ছে মাছের কিছু কালেকশন আমার কাছে রয়েছে, যার যেটা প্রয়োজন মাছ দেখেও নিতে পারবে। আচ্ছা, তাছাড়া হচ্ছে খাঁচার আমার কাছে হচ্ছে তিনটা খাঁচা রয়েছে। এটা হচ্ছে আঠারো, এভাবে হচ্ছে আঠারো, হচ্ছে ছত্রিশ, আঠারো ছত্রিশ, তিনটা খাঁচা আছে। বাইরে আরেকটা আছে, এখানে দুইটা, তিনটা খাঁচা আছে। যদি এগুলো কেউ নেন মাত্র এগারোশো টাকা পার পিস হলে আমার থেকে নিতে পারবেন। এগারোশো টাকা পার পিস হলে নিতে পারবেন। এগুলো হচ্ছে মোটা তারের, হ্যাঁ মোটা তারের এগারোশো পার পিস হলে নিতে পারবেন। আচ্ছা, তাছাড়া হচ্ছে এছাড়াও আমার কাছে আরো কিছু কালেকশন রয়েছে। এখানে দুটো মেল পাখি দেখতেছেন লাভবার্ডের, এগুলো হচ্ছে মাত্র পনেরোশো টাকা পার পিস। মাত্র পনেরোশো টাকা পার পিস হলে এই মেল পাখিগুলো আমার থেকে নিতে পারবেন। এটা কিন্তু অফলাইন আছে। আচ্ছা, এখানে দেখতেছেন ডায়মন্ড আবার একটা পেয়ার রয়েছে, মাশাআল্লাহ ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। যদি এই পেয়ারটা কেউ নেন মাত্র এগারোশো টাকা হলে নিতে পারবেন। খুবই চমৎকার দেখেন, এরকম আরো পেয়ার আছে, সেটা দেওয়া যাবে। তাছাড়া কিন্তু আরো কিছু কালেকশন দেখায় আপনাদের। মাশাআল্লাহ দেখতেছেন এখানে albino red eye, albino red eye Fischer lovebird রয়েছে। এটা একটা ফিমেল পাখি, মল্টিং এ আছে, মল্টিং এ আছে। যারা হচ্ছে রানিং ফিমেল খুঁজতেছেন রেড আই, তারা চাইলে দেখতে পারেন। অনলি পঁচিশশো টাকা হলে এই পাখিটা আমার থেকে নিতে পারবেন। তাছাড়া একটা ইয়েলো ফিশারের মেল দেখতেছেন, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার কোয়ালিটি। এটা হচ্ছে ডিএনএ করতে দিয়েছি, তাও এটা মেল আমি অনেকটা কনফার্ম, তাও ডিএনএ করতে দিয়েছি। যদি কারো এটা প্রয়োজন হয় মাত্র পঁচিশশো টাকা হলে যোগাযোগ করে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে ব্রিডিং পেয়ার কিছু জাবা পাখি রয়েছে, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার, টকটকে লাল রয়েছে দেখেন মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করা রয়েছে, এটা যদি কেউ নেন মাত্র ষোলোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আচ্ছা, তাছাড়া আরেকটা পেয়ার রয়েছে দেখতেছেন, আর হচ্ছে আপনার ব্ল্যাক আর হচ্ছে সিলভার। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। উপরে একটা ব্রিডিং পেয়ার রয়েছে মাশাআল্লাহ দেখতেছেন হোয়াইট কালারের, ওটাও ডিম বাচ্চা করা, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা। আচ্ছা, এছাড়া হচ্ছে রেড ডায়মন্ড আপ রয়েছে আমার কাছে, মাশাআল্লাহ দেখতেছেন খুবই চমৎকার রেড ডায়মন্ড অনেকগুলো রয়েছে, যার যত প্রয়োজন দেওয়া যাবে। এগুলো মাত্র পনেরোশো টাকা পেয়ার। এখানে একটা পেয়ার দেখতেছেন, পনেরোশো টাকা পেয়ার হলে এই পেয়ারগুলো আমার থেকে কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। এখানে চার পেয়ার দেখাচ্ছি, আরো আছে দেওয়া যাবে। আচ্ছা, এছাড়া হচ্ছে দেখতেছেন লোটিনো রেড আই বাজিগার রয়েছে, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার মেলটা, ফিমেল হচ্ছে ডিমে আছে, চারটা বা পাঁচটা ডিম দিয়েছে। যদি চান এই ডিম সহ নিতে পারবেন মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে লোটিনো বাজিগার ডিম সহ নিতে পারবেন। এরকম আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার, মেলটা কিন্তু খুবই চমৎকার, বিগ সাইজের রয়েছে। এটা যদি কেউ নেন সেক্ষেত্রে বারোশো টাকা, ডিম সহ আছে, ডিম সহ নিতে পারবেন। এখানে নর্মাল যে বাজিগার গুলো দেখতেছেন এগুলো সচরাচর আমরা ছয়শো করে বিক্রি করি, ছয়শো করে নিতে পারবেন। এখানে অ্যালবিনো বাজিগার রয়েছে, এগুলো মাত্র এক হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন ডিম বাচ্চা করা। উপরে একটা পেয়ার আছে, এটার সাথে ডিম আছে, ওই পেয়ারটা মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আরেকটা পেয়ার আছে এখানে, ডিম সহকারে একটা পেয়ার আছে মাশাআল্লাহ দেখেন, ইয়েলো ফেস, যেটা মেল এটা ফিমেল। এই পেয়ারটা যদি কেউ নেন সেক্ষেত্রে মাত্র সাতশো টাকা হলে নিতে পারবেন ডিম সহ। আরেকটা ব্রিডিং পেয়ার আছে মাশাআল্লাহ দেখেন, সেম কালারের পাখি, এই পেয়ারটাও সাতশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তাছাড়া হচ্ছে আমার কাছে লক একটা মেল আছে, মাত্র ছয়শো টাকা হলে এই মেলটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, মাত্র ছয়শো টাকা। তাছাড়া হচ্ছে জেব্রা ফিঞ্চ অনেকে খোঁজেন, এখানে দুটা মেল দেখতেছেন, আর যদি কারো কাছে ফিমেল থাকে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবেন, বা মেল যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পার পিস। খুবই চমৎকার দেখেন ভিউয়ার। তাছাড়া হচ্ছে আরেকটা ব্রিডিং পেয়ার রয়েছে স্নো হোয়াইট, মাশাআল্লাহ দেখেন, এই পেয়ার যদি কেউ নেন মাত্র বারোশো টাকা হলে এই ব্রিডিং পেয়ারটা নিতে পারবেন। উপরে একটা জেব্রা ফিঞ্চ ব্রিডিং পেয়ার রয়েছে, এটা ফিমেল ওটা মেল, এই পেয়ারটা যদি কেনেন মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে লাভবার্ড কোকাটেল রয়েছে আমার কাছে, লাভবার্ড গুলো দেখাই, ডিম বাচ্চা করা পেয়ার একদম গ্যারান্টি সহকারে নিবে। এটা হচ্ছে আপনার অরেঞ্জের টপ লাইন, এটা হচ্ছে পিস পেস, এই পেয়ারটা মাত্র পড়বে সাড়ে তিন হাজার টাকা। আর এটা দেখতেছেন হলো গ্রিন ফিশার, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তাছাড়া হচ্ছে লুটিনো রেড রেড আই অনেকে খোঁজেন, মাশাআল্লাহ দেখেন red eye red head opaline, একবার অফলাইন মাশাআল্লাহ দেখেন মার্কিং খুবই চমৎকার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। তাছাড়া নিচে একটা পেয়ার আছে দেখতেছেন, টিয়া পাখির মতো একটা দেখতে, এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা পেয়ার। তাছাড়া কোকাটেলের কিছু পেয়ার রয়েছে, গ্রে একটা পেয়ার রয়েছে দেখতেছেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে গ্রে পেয়ারটা নিতে পারবেন। এখানে লুটিনো পেয়ার দেখতেছেন মাশাআল্লাহ, খুব চমৎকার একটা পেয়ার রয়েছে, নিউ অ্যাডাল্ট, আগে ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা যদি কেউ নেন সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। উপরে একটা চমৎকার পেয়ার দেখতেছেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন, কালার কোয়ালিটির সাইজ খুবই চমৎকার, ডিম বাচ্চা করা পেয়ার, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। একটা ফন আর একটা হচ্ছে আপনার গ্রে পেয়ার আছে মাশাআল্লাহ দেখেন, এই পেয়ারটা যদি নেন কেউ মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবে। তাছাড়া বিভিন্ন ধরনের খাবার আইটেম আছে আমাদের কাছে, তাহলে খাবার আইটেমগুলো আমার থেকে নিতে পারবেন, নিতে আছে। তাছাড়া হচ্ছে খাবার কিন্তু কম দামে পেয়ে যাবে আমার কাছে, ইনশাআল্লাহ খাবার চাইলে আমার থেকে খাবার কালেক্ট করতে পারবেন, যার যত কিছু প্রয়োজন ইনশাআল্লাহ দেওয়া যাবে। তাছাড়া যদি মাছের কালেকশন দেখাই, এখানে অক্সিজেন ফিল্টার সব পেয়ে যাবেন। আর এখানে মাছ দেখতেছেন অ্যাঞ্জেল আছে একটু মোটামুটি ভালো সাইজের, মাত্র আশি টাকা জোড়া। সেটটা পাবেন আশি টাকা জোড়া, জেব্রা পাবেন ষাট টাকা জোড়া, গোলফিশ আছে হচ্ছে আপনার মাত্র আশি টাকা জোড়া, ব্ল্যাক মন আশি টাকা জোড়া, গোরামি মাত্র সত্তর টাকা জোড়া। তারপর আপনি এখানে দেখতেছেন কই কাপ আছে নব্বই টাকা জোড়া, এখানে কই কাপ আছে নব্বই টাকা জোড়া। এগুলো দেখতেছেন মলি, বিভিন্ন ধরনের মলি মিলানো আছে মাত্র ষাট টাকা জোড়া, জেব্রা আছে ষাট টাকা জোড়া। এখানে গাপ্পি আছে মিক্স গাপ্পি, অল্প কিছু গাপ্পি রয়েছে, আরো গাপ্পি ছিল সেল হয়ে গেছে, এগুলো মাত্র সত্তর টাকা জোড়া হলে নিতে পারবেন। এখানে কিছু বেলুন মলি, খুব ভালো মানের কোয়ালিটিফুল বেলুন মলি রয়েছে দেখতেছেন, এগুলো মাত্র একশো টাকা জোড়া হলে নিতে পারবেন।
তাছাড়া হচ্ছে এখানে আমার কাছে আরো কিছু সিঙ্গেল সিঙ্গেল পাখি আছে, সেই সিঙ্গেল পাখিগুলো দেখতে পারেন। আর মুরগি বাচ্চা পেয়ে যাবেন, সেগুলো হচ্ছে মাত্র বিশ টাকা পিস। বিল্ডিং হাঁসের বাচ্চা একশো টাকা পিস, খরগোশ আছে ছয়শো টাকা জোড়া। আর এখানে বিভিন্ন সিঙ্গেল সিঙ্গেল বাজিকার চেনে নিতে পারবেন, তিনশো টাকা পার পিস নিতে পারবেন। আর এখানে দুই রকমের কোয়েল আছে, এটা হচ্ছে ডিম পাড়া, ডিম পাড়াগুলো হচ্ছে একশো টাকা পার পিস। আর ডিম পাড়া ছাড়া মানে যেগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, কয়েকদিনের মধ্যে ডিম পারবে, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা জোড়া। যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ দেওয়া যাবে। বিড়াল থাকে বিকালবেলা, গরমের জন্য বিড়ালটা আনা হয় না, যদি কারো বিড়াল প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তাই এগুলো নেওয়ার জন্য ফোন নম্বর হচ্ছে zero one nine two eight seven eight six nine one six. Location হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কলেজ রোড। তাছাড়া কিন্তু বিভিন্ন ধরনের বক্স এবং চিকেন অবস্থায় পাওয়া যায়।